প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে very most important topic video নিয়ে। আজকে মেনলি আমরা আলোচনা করব 2019 সালের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্রিভিয়াস প্রশ্ন উত্তর নিয়ে, অর্থাৎ বিগত বছরের, অর্থাৎ 2019 সালের বিগত বছরের প্রশ্ন উত্তর নিয়ে কিন্তু আজকে হাজির হয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের মাঝে একটি সেট আমরা উপস্থাপন করেছি। তো 2019 সালের কিন্তু এই সেটটি তোমরা দেখতে পাচ্ছ। তো এই 2019 সালের সেট থেকে কিন্তু তোমাদের মাঝে প্রশ্ন উত্তর তুলে ধরবো। তো মেনলি আজকে এই ভিডিওটি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে তোমাদের। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো আমরা এই সেট থেকে কিন্তু প্রশ্ন উত্তর তুলে ধরবো ডিডিপি করে, অর্থাৎ তোমাদের মাঝে তুলে ধরবো। যে কারণ যেহেতু এই প্রশ্ন থেকে ডাইরেক্ট সরাসরি দেখালে ভিডিওটি অনেক ঝাপসা হয়ে যাচ্ছে, তোমরা ভালো বুঝতে পারছো না। তো আমরা ডিডিপি আকারে প্রশ্নপত্রটা কিন্তু তোমাদের মাঝে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক।
আজকের 1 নম্বর প্রশ্ন হলো, ভারী জল অর্থাৎ হেভি ওয়াটার কি? ভারী ধাতুর খনিজ মিশ্রিত জল, ওজোন গ্যাস মিশ্রিত জল, খনিজ মিশ্রিত জল, হাইড্রোজেনের আইসোটোপ দ্বারা তৈরি জল। সো প্রিয় ভিউয়ার্স, এটি কিন্তু 2019 সালের West Bengal previous question paper থেকে তুলে ধরা হয়েছে আজকের এই প্রশ্নপত্রটি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো আজকের 1 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, হাইড্রোজেনের আইসোটোপ দ্বারা তৈরি জল। 2 নম্বর প্রশ্ন হলো, 1946 সালের ক্যাবিনেট মিশনের প্রধান পদাধিকারী কে ছিলেন? A V Alexander, Sir Stafford Cripps, Lord Pethick Lawrence, Lord Mountbatten. 2 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Lord Pethick Lawrence. 3 নম্বর প্রশ্ন হলো, ভারতীয় মহিলাদের মধ্যে কে সর্বপ্রথম অলিম্পিক পদক জিতেছিলেন? অশ্বিনীর নাচাপ্পা, কর্ণম মালেশ্বরী, পিটি উষা, উষা সচদেব। 3 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Karnam Malleswari. তাহলে কর্ণম মালেশ্বরী কিন্তু ভারতীয় মহিলাদের মধ্যে সর্বপ্রথম অলিম্পিক পদক জিতেছিলেন, মনে রাখবেন। 4 নম্বর প্রশ্ন হলো, ভিভিপ্যাট কিসের সাথে সম্পর্কিত? মহাকাশ বিজ্ঞান, মোবাইল পরিষেবা, সাধারণ নির্বাচন, উগ্রপন্থী কার্যকলাপ। তো 4 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, সাধারণ নির্বাচন। তোমরা ইদানিং দেখেছো ইলেকশানে, যে কোনো ইলেকশানে কিন্তু ভিভিপ্যাট ব্যবহার করা হয়।
5 নম্বর প্রশ্ন হলো, কর্কটক্রান্তি রেখা ভারতের নিচে বর্ণিত কোন রাজ্যের উপর দিয়ে যায়নি? মিজোরাম, গুজরাট, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ। 5 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Uttar Pradesh. তো এই কর্কটক্রান্তি রেখা কিন্তু উত্তরপ্রদেশের উপর দিয়ে যায়নি, বাকি রাজ্যগুলোর উপর দিয়ে কিন্তু উপর দিয়ে গিয়েছে আর কি। 6 নম্বর প্রশ্ন হলো, 2019 এর ভারতের প্রজাতন্ত্র দিবসে কোন দেশের রাষ্ট্রপতি প্রধান অতিথির স্থান অলঙ্কৃত করেছিলেন? মালদ্বীপ, রাশিয়া, সাউথ আফ্রিকা, ইসরায়েল। তো 6 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, South Africa. তো এই যে 2019 সালের প্রজাতন্ত্র দিবস হয়, অর্থাৎ প্রতি বছর কিন্তু 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হয়। এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে কিন্তু একটি চিফ গেস্ট আছে, যে কোনো দেশ থেকে কিন্তু একজনকে চিফ গেস্ট হিসেবে রাখা হয়। তো 2019 সালের কিন্তু চিফ গেস্ট ছিল সাউথ আফ্রিকার president. Clear? Option C is the right answer. 7 নম্বর প্রশ্ন হলো, ব্যারোমিটারের পাঠ অর্থাৎ রিডিং হঠাৎ কমে গেলে আবহাওয়ার কি পরিবর্তন হতে পারে? অর্থাৎ কি পরিবর্তন হবে? ঠান্ডা হবে, খুব ঝড় হবে, খুব গরম হবে, অন্তত 48 ঘন্টার অবিরাম বৃষ্টি হবে। 7 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, খুব ঝড় হবে। তাহলে ব্যারোমিটারের যে পার্ট আছে, ব্যারোমিটার স্কেলের যে পার্ট আছে, হঠাৎ যদি কমে যায় তাহলে কিন্তু খুব ঝড় হবে, মনে রাখবেন। 8 নম্বর প্রশ্ন হলো, ভারতবর্ষের সম্প্রতি কে প্রথম লোকপাল রূপে নিযুক্ত হলেন? Anna Hazare, M N Venkatachaliah, Pinaki Chandra Ghosh, Veerappa Moily. 8 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Pinaki Chandra Ghosh. 9 নম্বর প্রশ্ন হলো, ওডোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা যায়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তেজস্ক্রিয়তা, বৈদ্যুতিক শক্তি, অতিক্রান্ত দূরত্ব, এরোপ্লেনের গতিবেগ। 9 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, অতিক্রান্ত দূরত্ব। 10 নম্বর প্রশ্ন হলো, কিলোওয়াট ঘন্টা কিসের একক? বল, ক্ষমতা, শক্তি, ভরবেগ। 10 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, শক্তি। 11 নম্বর প্রশ্ন হলো, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ এর নাম কি? কিডনি, লিভার, মস্তিষ্ক, হৃদযন্ত্র। 11 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, liver.
12 নম্বর প্রশ্ন হলো, ফটোগ্রাফি ফিল্ম এর আলোকচিত্র পরিস্ফুট করার জন্য কোন রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়? Sodium sulphate, sodium carbonate, silver bromide, hydroquinone. তো 12 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তরে যাবে option C is the right answer, silver bromide. 13 নম্বর প্রশ্ন হলো, ভারতীয় সংবিধানের কোন ধারাকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলেছেন? 32 নম্বর ধারা, 365 নম্বর ধারা, 19 নম্বর ধারা, 14 নম্বর ধারা। 13 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, 32 নম্বর ধারা। তো এই 32 নম্বর ধারাকে কিন্তু সংবিধানের জনক অর্থাৎ ডক্টর বি আর আম্বেদকর হৃদয় ও আত্মা বলে উখ্যাত করেছেন। 14 নম্বর প্রশ্ন হলো, কোন ঋতুতে আমাদের শরীরে বেশি ফ্যাটের প্রয়োজন হয়? শীতকালে, বসন্তকালে, বর্ষাকালে, গরমকালে। 14 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, শীতকালে। 15 নম্বর প্রশ্ন হলো, সূর্য এবং পৃথিবীর মধ্যে ন্যূনতম দূরত্ব কবে হয়? 22শে সেপ্টেম্বর, 21শে জুন, 22শে ডিসেম্বর, 4ঠা জানুয়ারি। 15 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 4ঠা জানুয়ারি। 16 নম্বর প্রশ্ন হলো, কোন আন্দোলনের সময় থেকে বল্লভভাই প্যাটেল সর্দার নামে ভূষিত হন? ভারত ছাড়ো আন্দোলন, বরদৌলি আন্দোলন, স্বদেশী আন্দোলন, আইন অমান্য আন্দোলন। 16 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Bardoli আন্দোলন। 17 নম্বর প্রশ্ন হলো, কে প্রথম ভারতীয় জাতীয় আয় অর্থাৎ ইন্টারন্যাশনাল ইনকাম নির্ধারণ করেছিলেন? Sardar Vallabhbhai Patel, VKRD Rao, Dadabhai Naoroji, Prasanta Chandra Mahalanobis. 17 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Dadabhai Naoroji. 18 নম্বর প্রশ্ন হলো, ফল অর্থাৎ ফ্রুট সংক্রান্ত বিদ্যা স্টাডিকে কি বলে? অর্থাৎ ফল সংক্রান্ত বিদ্যাকে কি বলে? পেরোলজি, অ্যান্থোলজি, স্প্রোমোলজি, পোমোলজি। 18 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, pomology. তাহলে ফল সংক্রান্ত বিদ্যাকে কি বলে? মনে রাখবেন পোমোলজি বলা হয়। 19 নম্বর প্রশ্ন হলো, নেহরু ট্রফি কোন খেলার সাথে যুক্ত? Football, tennis, hockey, badminton. 19 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, football.
20 নম্বর প্রশ্ন হলো, জালিয়ানওয়ালাবাগ এর ঘটনা কোন সালে হয়েছিল? 1798, 1919, 1928, 1750। 20 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 1919। 21 নম্বর প্রশ্ন হলো, তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারেন। 21 নম্বর প্রশ্ন হলো, কোন মুঘল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত ছিলেন? জাহাঙ্গীর, শাহজাহান, আকবর, ঔরঙ্গজেব। 21 নম্বর প্রশ্ন হলো option D is the right answer, Aurangzeb. 22 নম্বর প্রশ্ন হলো, সতীদাহ প্রথা কে রদ করেন? Lord Curzon, Lord Dalhousie, Lord William Bentinck, Lord Curzon. 22 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Lord William Bentinck. তাহলে সতীদাহ প্রথা, ভারতের সতীদাহ প্রথা কে রদ করেন? মনে রাখবেন Lord William Bentinck. Option C is the right answer. 23 নম্বর প্রশ্ন হলো, জিকা ভাইরাস এর উপস্থিতি প্রথম কোন দেশ সরকারিভাবে ঘোষিত হয়েছিল? Australia, Pakistan, Uganda, Sri Lanka. 23 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Uganda. 24 নম্বর প্রশ্ন হলো, এশিয়ার বৃহত্তম নদী কোনটি? হোয়াং হো, ইয়াংজে, সিন্ধু, গঙ্গা। 24 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Yangtze. এই ইয়াংজে কিন্তু এশিয়ার বৃহত্তম নদী এবং চীনের বৃহত্তম নদী কিন্তু হোয়াংহো, মনে রাখবেন। 25 নম্বর প্রশ্ন হলো, নিচের কোনটিকে বাদামি কয়লা বলে, অর্থাৎ ব্রাউন কয়লা কাকে বলা হয়? তো কোক, বিটুমিনাস, অ্যান্থ্রাসাইট, লিগনাইট। 25 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, lignite. 26 নম্বর প্রশ্ন হলো, স্মৃতি মন্ধানা কোন খেলার সাথে যুক্ত? Cricket, hockey, table tennis, boxing. 26 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, cricket. 27 নম্বর প্রশ্ন হলো, নীল গ্রহ অর্থাৎ ব্লু প্ল্যানেট কাকে বলে? ইউরেনাস, শনি, পৃথিবী, প্লুটো। 27 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, পৃথিবী। পৃথিবীকে কিন্তু নীল গ্রহ বলা হয়। 28 নম্বর প্রশ্ন হলো, মহাকাশে কোনো মহাকাশচারী আকাশের রং কি দেখবে? নীল, লাল, বেগুনি, কালো। 28 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, কালো। তাহলে কোনো মহাকাশচারী মহাকাশে আকাশের রং কি দেখবে? মনে রাখবেন কালো রং দেখবে।
29 নম্বর প্রশ্ন হলো স্যাকারিন কি দিয়ে তৈরি? স্যাকারিন বানানটা একটু ভুল আছে, একটু কারেকশান করে নিও। তো স্যাকারিন কি দিয়ে তৈরি হয়? প্রোপেন, ফেনল, টলুইন, বিউটেন। আর 29 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, toluene. 30 নম্বর প্রশ্ন হলো অনিলা দেবী ছদ্মনামে কে পরিচিত ছিলেন? গগনেন্দ্রনাথ ঠাকুর, আশাপূর্ণ দেবী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, নারায়ণ দেবনাথ। 30 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Saratchandra Chattopadhyay. 31 নম্বর প্রশ্ন হলো বন্দিপুর অভয়ারণ্য কোথায় অবস্থিত? উড়িষ্যা, কর্ণাটক, গুজরাট, রাজস্থান। 31 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Karnataka. 32 নম্বর প্রশ্ন হলো 2020 সামার অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? লস অ্যাঞ্জেলস অর্থাৎ ক্যালিফোর্নিয়া, বার্লিন, বেজিং, টোকিও। তো 32 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Tokyo. জাপানের টোকিও তো অলরেডি কিন্তু হয়ে গেছে, যেহেতু এটা প্রিভিয়াস কোশ্চেন সেক্ষেত্রে কিন্তু 2020 লেখা আছে। 33 নম্বর প্রশ্ন হলো কাইজারি হিন্দ কাকে বলা হতো? পণ্ডিত জওহরলাল নেহরু, নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, দাদাভাই নওরোজি। 33 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Mahatma গান্ধীকে কিন্তু কাইজারি হিন্দ বলা হতো। 34 নম্বর প্রশ্ন হলো সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? দাদাভাই নওরোজি, ঋষি অরবিন্দ ঘোষ, গোপাল কৃষ্ণ গোখলে, অ্যানি বেসান্ত। 34 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer. এটি কিন্তু 1915 সালে প্রতিষ্ঠাতা করেছিল। 35 নম্বর প্রশ্ন হলো অগ্নি প্রতিরোধক পোশাক অর্থাৎ ফায়ার ফাইটিং ক্লোথস, অর্থাৎ যে ফায়ার ব্রিগেড, যারা যে সমস্ত ফায়ার ব্রিগেড কর্মী আছে যে পোশাক পরে, অর্থাৎ অগ্নি প্রতিরোধ পোশাক কি দিয়ে তৈরি হয়? সুতি কাপড়, এসবেস্ট, অভ্র, ক্যাডমিয়াম। তো 35 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, asbestos. 36 নম্বর প্রশ্ন হলো ফতেপুর সিক্রি কে প্রতিষ্ঠা করেছিলেন? জাহাঙ্গীর, হুমায়ুন, আকবর, ঔরঙ্গজেব। 36 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Akbar. 37 নম্বর প্রশ্ন হলো স্পঞ্জ কি? জীবদেহ, উদ্ভিদ, জীবাশ্ম, ছত্রাক। 37 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, জীবদেহ।
38 নম্বর প্রশ্ন হলো, খনিজ পদার্থ ফ্লোরিন এর অভাবে মানবদেহের কী ক্ষতি হয়? গয়টার, ক্ষুধা মান্দা, দুর্বল দাঁত, অ্যানিমিয়া। তো 38 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, দুর্বল দাঁত। 39 নম্বর প্রশ্ন হলো, নিচের কোন খাবারের মধ্যে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়? লেটুস, মাছ, মাখন, দুধ। 39 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, মাছ। 40 নম্বর প্রশ্ন হলো, কোন চলচ্চিত্র 64তম ফিল্মফেয়ার অর্থাৎ 2019 এর শ্রেষ্ঠ চলচ্চিত্র হিসেবে বিবেচিত হয়েছে? বাধাই হো, সঞ্জু, রাজি, কেদারনাথ। 40 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Raazi. 41 নম্বর প্রশ্ন হলো, the future of India কার লেখা? অনুরাগ মাথুর, দীপক চোপড়া, বিমল জালান, অমিতাভ ঘোষ। 41 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যাবে option C is the right answer, Bimal Jalan. 42 নম্বর প্রশ্ন হলো, ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে ভারত ও বাংলাদেশের মধ্যে অঞ্চল বিনিময় হয়েছে? 102তম, 101তম, 100তম, 103তম। 42 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যাবে option C is the right answer, 100তম। তাহলে 100তম সংশোধনের মাধ্যমে কিন্তু ভারত বাংলাদেশের মধ্যে অঞ্চল বিনিময় হয়েছে, এটা মনে রাখবেন। 43 নম্বর প্রশ্ন হলো, মনস বোদারি প্রথা কে প্রচলন করেছিলেন? সরি, মনস বদারি প্রথা কে প্রচলন করেছিলেন? জাহাঙ্গীর, আকবর, শেরশাহ, শাহজাহান। 43 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Akbar. 44 নম্বর প্রশ্ন হলো, জ্যাব কথাটি কোন খেলার সাথে যুক্ত? Boxing, golf, tennis, billiards. 44 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, boxing. 45 নম্বর প্রশ্ন হলো, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, গিরিশ কার্নাড কিসের সাথে যুক্ত ছিলেন? নাটক, খেলা, বিজ্ঞান, জাদুবিদ্যা। সো প্রিয় স্টুডেন্ট, এই প্রশ্নটি অর্থাৎ 45 নম্বর প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। এই ছিল আজকের very most important West Bengal অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ প্রিভিয়াস প্রশ্ন উত্তর 2019। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।